হাই ফ্রেন্ড, নিউ ধামাকাদার ব্লগ নিয়ে চলে এসেছি। আমাদের আজকে আজকে এখান থেকে আমরা চার দিন হয়েছে আমরা রয়েছি দীঘায়। তা আজকে আমরা এখান থেকে বেরিয়ে যাবো। আজকে তোমাদের দেখাবো আমরা যে কোন হোটেলে ছিলাম। হোটেল ইন্দ্রদেব হোটেলে ছিলাম আমরা। এখানে রুমটা খুব কম রেটে আছে, ছশো টাকা, আর এসি বারোশো টাকা। আর এদিকে দেখো আমরা তো বাড়ি চলে যাবো, সেই উদ্দেশ্যে আমরা আজকে তোমাদের এই মানে বিচে তোমাদের আজকে ঘুরতে নিয়ে আসলাম, যে বিচটা কেমন তোমাদের দেখাচ্ছি। দেখো বিচটা দেখো কত সুন্দর বন্ধুরা। আর দেখো আমাদের ওইদিকে তো মা বলছিল যে বৃষ্টি হচ্ছে, কিন্তু এদিকে কোনো বৃষ্টি হচ্ছে না। আর এদিকে রুম্পা বলছে বা এদিকে খুব সুন্দর আসে, দেখো বাড়িতে তো বলছে খুব বৃষ্টি হচ্ছে। আর এদিকে রুম্পা দেখো বলছে আমার দুটো একটা ভিডিও বাগেরা করে দাও, বলছে ঠিক আছে। আর বলতে চলো বিচে যেয়ে একটু কাঁকড়া টাকড়া খাই, বলে ঠিক আছে চলো খাওয়াই যাক তাহলে। আর এদিকে ছোটো ছোটো টাইম টাইম কাটিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাবো এখন আমরা। আর দেখো বন্ধুরা আমাকে কেমন কাটছে কমেন্টে কিন্তু জানিও। আর এদিকে দেখো আমরা এখন রুমের থেকে বেরিয়ে যাবো। রুম তো প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। এদিকে রুম তো সবাই খালি করছে, বাস আমাদের সাথে এসেছিলো বাস। আর এদিকে রুম্পা তো শরীর খারাপ লাগছিলো, সে বলছে হয়তো জ্বর জ্বর এসছে। আর রুম্পা বললো কেন কী হয়েছে, বললাম আমার একটু জ্বর এসছে, ওই যে বিচে আজকে সারাদিন ঘোরাফেরা হয়েছে, একটু ঠান্ডা লেগে গেছে। আর রুম্পা বলছে আবার টাটা বাই বাই, আর সে কিছু বলবো না, কিন্তু লাইভে তোমরা দেখেইছো যে রুম্পার খুব কষ্ট হচ্ছিলো, এর জন্য আর কিছু কথা বলতে পারলাম না। আর চলো এইবার দেখো তোমাদের এই যে আমাদের বাস, এই যে আমাদের সামনে যে বাসটা দেখছো, এই আমরা বাসে করে আমাদের এখান থেকে লোক এসে অনেকে, তো এদের সাথে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া ছিলাম, ঠিক আছে। আর বাসের ভিউটা দেখেছো বন্ধুরা কত সুন্দর ডেকোরেশন করেছে। তোমরা যদি আসতে চাও নিমতলা সুজলের সাথে কন্ট্যাক্ট করে পরের বছর আসতে পারবে। আর এইখানে দেখো এই দীঘার যে গেটটা, গেটটা রাত্রেবেলা কত সুন্দর ভিউটা লাগছে। আর এমন একটা সমস্যা হয়েছিল আমাদের যেতে, তুমি ধারণা করতে পারো না, প্রায় চল্লিশ কিলোমিটার পুরো রাস্তা জ্যাম ছিল। চল্লিশ কিলোমিটার রাস্তাটা কীভাবে পাড়ি দিয়ে এসে ওর জ্বর এত দূর যেতে হবে, কীভাবে জ্বর নিয়ে যাবে সেই চিন্তায় ও মরে যাচ্ছে।
এই এত একটা।
আমি বললাম কোনো টেনশন টেনশন করো না, ঠিক মতো হয়ে যাবে, তুমি আমার সাথে কথা বলতে বলতে চলো, সব কিছু ঠিক হয়ে যাবে। ওদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম। আর রাস্তায় যে চল্লিশ কিলোমিটার জ্যামটা ছিল, সেই জ্যামটার জন্য ওরও বেশি অসুবিধা হচ্ছিলো। ও বলছে এত দূর এই সেই জ্যামটা কখন ছাড়বে, ও বলছিল ছাড়বে ছাড়বে, তুমি টেনশান নিও না। আমি আবার ওর ওর জন্য কষ্ট হচ্ছে বলে আমি ওর ওর জন্য আবার ভিতর দিয়ে ভিতর দিয়ে নিয়ে চলে আসলাম। আর এদিকে বন্ধুরা দেখো গাড়ির লাইন, লাইন তো একের পর লাইন হতে দেখতেই আছে দেখতেই আছে বন্ধুরা। আর যদি ভিডিওটা ভালো লাইক কমেন্ট না শেয়ার করো।